আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব হচ্ছে কিভাবে হান্ড্রেড পার্সেন্ট একুরেসির সাথে True False Not Given এটা কারেক্ট করা যায়। আজকে করতেছি ক্যামব্রিজ এইটিন টেস্ট টু থেকে। সো ট্রু ফলস শেখার আগে আমাদের হচ্ছে কয়েকটা বিষয় সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে। সেটা হচ্ছে এই যে ট্রু ফলস এবং not given হওয়ার জন্য যে শর্তেরগুলো বা শর্তগুলোর কথা বলা আছে, এই শর্তগুলো সম্পর্কে ঠিকভাবে ধারণা না থাকার কারণে আমরা হচ্ছে এগুলো ভুল করি। সো শর্তের মধ্যে কী কী বলা আছে, যা if the statement agrees with the information, so this are the statements সাতাশ থেকে তেত্রিশ। এই স্টেটমেন্টগুলো যদি হচ্ছে আপনার ইনফরমেশন বা প্যাসেজের সাথে অ্যাগ্রি করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কী করতে হবে? অ্যাগ্রি। ওকে, দেন ফলস কখন হবে? যখন if the statement contradicts the information. Contradict মানে কি? সাংঘর্ষিকতা প্রকাশ করা। সো কী হইতে হবে? সাংঘর্ষিক হতে হবে আমার স্টেটমেন্ট এবং প্যাসেজ দুইটা। Not given কখন? If there is no information on this, যে যখন এটার উপরে কোনো কি ইনফরমেশনই থাকবে না, তখন এটা আপনার not given হবে। এখন একটা সিচুয়েশন কল্পনা করেন যে আপনার এখানে বলছে যে একটা এভাবে প্যাসেজে বলছে যে একটা গাড়ি আপনার ডান দিকে গেছে, ঠিক আছে, সোজা যে ডানে গেল, এবং প্যাসেজে এটাও বলা আছে যে ডান দিকে একটা সুপার শপ আছে, সুপার শপ। ওকে, সো আপনি এখানে পাইলেন, স্টেটমেন্টে পাইলেন যে সরাসরি ডানে গেছে এই কথাটা পান নাই, বাট পাইছেন যে সুপার শপের দিকে গেছে। তো সুপার শপের দিকে যাওয়া মানে কি আসলে সেটা সোজা গিয়ে ডানেই গেল। তো এই সিচুয়েশনে কী হবে আপনার? ট্রু। ফলস কখন হবে? যদি ওইখানে ডিরেক্ট মেনশন থাকে যে এইদিকে না গিয়ে সুপার শপে না গিয়ে সে বামে গেছে, বা এদিকে বামের দিকে কোনো একটা শপের মেনশন ছিল সে এদিকে গেছে, অথবা সে সোজা গেছে, সোজা আরেকটা শপের মেনশন ছিল ওই শপের কথা বলা আছে, বা এদিকে যে শপটা ছিল ওইটা বলা আছে। মানে মোদ্দা কথা এটাই যে এই দিকের পরিবর্তে যে আসলে কোন দিকে গেল সেইটার কথা মেনশন থাকবে। এরকম যদি থাকে তাহলে কি সাংঘর্ষিক, আর সাংঘর্ষিক হইলে আপনার হবে ফলস। আর যদি এই গাড়িটা ডানে গেছে নাকি বামে গেছে নাকি সোজা গেছে কোনোটার কিছুই যদি মেনশন না থাকে তাহলে হচ্ছে not given. এটা একটা সিচুয়েশনাল এক্সাম্পল দিলাম আর কি আপনাদের। চলুন এখন হচ্ছে আমরা সলভ করি সাতাশের ক্ষেত্রে, একদম ধরে ধরে সলভ করে দিচ্ছি, জিনিসটা বুঝেন, ঠিক আছে? তারপর নিজেরা হচ্ছে এইভাবে এক্স্যাক্টলি ট্রাই করেন। People first refer to Leonardo da Vinci as a genius five hundred years ago. যে পাঁচশো বছর আগে প্রথমবার মানুষ লিওনার্দো দা ভিঞ্চিকে একজন জিনিয়াস হিসেবে ভাবছে। সো আমাদের এখন খুঁজতে হবে জানেন কি, যে আসলেই পাঁচশো বছর আগে তাকে জিনিয়াস হিসেবে মানুষ ভাবতো কি না। যদি দেখি যে হ্যাঁ পাঁচশো বছর আগেই তাকে জিনিয়াস হিসেবে ভাবতো, ট্রু। যদি দেখি যে না তিনশো বছর আগে ভাবতো বা সাতশো বছর আগে ভাবতো, তাহলে ফলস, ঠিক আছে? আর কবে হচ্ছে ওকে জিনিয়াস হিসেবে ভাবা শুরু করছে এই ইনফরমেশনটাই যদি মিসিং থাকে তাহলে not given. তো চলেন আমরা হচ্ছে এখন প্যাসেজে যাই, প্যাসেজে যেয়ে আসলে দেখি পাঁচশো বছর আগে ওকে ভাবতো কিনা।
ওকে, ফাইভ হান্ড্রেড কথাটা হচ্ছে এখানে বলা আছে। সো এখানে ফাইভ হান্ড্রেড যেহেতু বলা আছে, সো কী বলছে দেখি। Leonardo da Vinci as a true, আচ্ছা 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 সামনে five hundred years have passed since Leonardo died. পাঁচশো বছর আগে সে মরে গেছে। এখন তাকে জিনিয়াস ভাবার বিষয়টা আমাদের লাগবে। ওকে, দেখেন কোনো জায়গায় হচ্ছে কিছুই বলা নেই যে পাঁচশো বছর আগে থেকে ওকে জিনিয়াস ভাবা মানুষ শুরু করছে, যেহেতু নাই। এর পাশাপাশি না সাতশো বছর আগে না তিনশো বছর আগে ভাবছে, ওইটাও নাই। যেহেতু আমার এই কথা প্লাস এটার বিপরীত কথা বা এটার সাথে কন্ট্রাডিক্ট করবে এরকম কথা দুইটার একটাও নাই, সো আমরা এটাকে not given দিতে পারি। সাতাশের আনসার হচ্ছে আপনার not given. আঠাশ কী বলতেছে? The current climate crisis is predicted to cause more deaths than the plague. এখন আপনারা বুঝতে পারতেছেন যে এখানে এটার কি থাকলে আমার এটা মিথ্যা হয়ে যাবে। ধরেন এখানে বলছে যে প্লেগ থেকে বেশি মৃত্যু হবে, এটা অনুমান করা হচ্ছে। এখন আমি যদি ওখানে যে পাই যে এরকম অনুমান করা হইতেছে প্লেগ থেকে কম মরবে, তাহলেই তো এটা মিথ্যা হয়ে যায়, ঠিক না? সো এই দুইটা তথ্যর ভিত্তিতেই হচ্ছে আমি এটাকে ট্রু বা ফলস এটা ডিটারমাইন করব। যদি দেখি যে হ্যাঁ প্লেগ থেকে বেশি মরবে তাহলে ট্রু, যদি পাই প্লেগ থেকে কম মরবে, এটা কিন্তু মেনশন থাকতে হবে যে প্লেগ থেকে কম মরবে, না থাকলে কিন্তু আবার not given হয়ে যাবে, ঠিক আছে? সো বেশি মরা বা কম মরা দুইটাই যদি না থাকে তাহলে not given. চলেন আমরা হচ্ছে এখন যে খুঁজি প্লেগের বিষয়ে কী বলা আছে। এই যে প্লেগ এখানে আছে, সো দেখি এখন প্লেগ থেকে ক্লাইমেট চেঞ্জের কারণে বেশি মরবে নাকি কম মরবে। ওকে, এই যে ক্লাইমেট ক্রাইসিস কথাটা বলা আছে। The spread of plague in the fourteenth century, which caused a global crisis resulting in some two hundred million deaths across Europe and Asia. Today, the world is on the collapse uh, cusp of prime, uh, climate crisis, which is predicted to cause widespread displacement, extinctions, and death if unaddressed. So, এটা অনুমান করা হচ্ছে যে কি হবে, ডিসপ্লেসমেন্ট, এক্সটিংশন এবং ডেথ এটা কজ করবে। কিন্তু কোথাও কি আছে যে প্লেগ থেকে কম মরবে, এই যে দুইশো মিলিয়ন যে বলা আছে, তিনশো মিলিয়ন মরবে এরকম বলা আছে, বা একশো মিলিয়ন মরবে, একটাও নাই। কম মরবে নাকি বেশি মরবে কিছুই বলা নেই। That's why আমরা এটাকে কি দিতে পারি, আমরা এটাকে অবভিয়াসলি not given দিতে পারি, কারণ আমাদের যে দুইটা তথ্য দরকার ছিল দুইটার একটাও এখানে নেই। একটা থাকলে আমাদের ট্রু হতো, আর একটা থাকলে ফলস হতো, এখন দুইটাই নাই, কী করবো, not given. উনত্রিশ কি, আচ্ছা উনত্রিশের ক্ষেত্রে কী বলতেছে, some of the challenges we face today can be compare to those of earlier times. যে আমরা এখন যে চ্যালেঞ্জগুলো ফেস করতেছি সেগুলো পূর্বের কোনো চ্যালেঞ্জের সাথে কি তুলনা করা যায়। দেখি এই বিষয়টা আছে কিনা। আমার যতটুকু মনে হচ্ছে যে এটা আসলে যেহেতু এটাকে ফলস করা যাচ্ছে না, হয় এটা not given হবে নয়তো ট্রু হবে, কারণ এটাকে আপনি কী চেঞ্জ করবেন ফলস করার জন্যে। ওকে, দেখি আমরা খুঁজে দেখি।
ওকে, সো এখানে একটু দেখেন। দেন এখন as now radical solutions are called for the revolutionalize the way people lived and safeguard humanity against catastrophe. এটা একটু ট্রিকি, জিনিসটা ভালো করে বুঝেন। The radical solutions are called for revolutionalize the way people lived, মানে যেভাবে বেঁচে ছিল, অ্যান্ড সেফগার্ড হিউম্যানিটি, এবং এই মানব যেই যাত্রা আছে সেটাকে সেফগার্ড করছে এগেনস্ট ক্যাটাস্ট্রফি। ক্যাটাস্ট্রফি মানে হচ্ছে বিভিন্ন বিধ্বংসী কিছুকে মিন করে। তার মানে কি, মানুষ এই সিচুয়েশনগুলো ফেস করে আসছে, এই ক্যাটাস্ট্রফি যে সিচুয়েশনটা ছিল বা যেই বিধ্বংসী একটা সিচুয়েশন ছিল মর্মান্তিক, ওইটা মানুষ কি ফেস করে আসছে। সো এখন কি আবার এই যে এই সলিউশনগুলো বা কীভাবে মানুষজন এই টাইপের সিচুয়েশন ফেস করে আসতে পারে সেটাকে আরও উন্নত করার জন্যে বিভিন্ন স্টেপ নেওয়া হচ্ছে, বিভিন্ন সলিউশন নেওয়া হচ্ছে। তার মানে কি এই যে মানে এটি একটু ট্রিকি, ইয়াপ, এটা একটু ক্যাচ করতে আপনাদের সমস্যা হতে পারে, বাট এটাই এটাই মিন করতেছে যে আসলে আমরা এখন যে চ্যালেঞ্জগুলো ফেস করতেছি সেগুলো মানুষ অলরেডি ফেস করে আসছে এবং আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে ওইটাকে আরেকটু উন্নত করার ট্রাই করতেছি যে মানুষ আসলে কীভাবে ওই সময়টাতে বেঁচে ছিল। So that's a true. Leonardo da Vinci's ideal city was constructed in the fifteenth century. So এই সময়টাতে কনস্ট্রাক্টেড হয়ে গেছিলো। এখন আমাদের দরকার যে এই সময়টাতে কি কনস্ট্রাক্টেড হয়েছিল নাকি হয় নাই, হইলে ট্রু, না হইলে ফলস, আর কিচ্ছু না থাকলে not given. আচ্ছা, তো আইডিয়াল সিটির ব্যাপারটা এখানে আছে? না, এখানে নাই। ও আছে, yep. Following a typical Renaissance trend, he began to work on an ideal city project which, যেটা due to excessive cost, অত্যধিক ব্যয়ের কারণে উড রিমেইন আনফুলফিলড। কি হয়েছে, এটা আনফুলফিলড রয়ে গেছে, কী কারণে? কস্টের কারণে। সো তার মানে এটা চোদ্দোশো উনশি ছিয়াশি সাল বা পনেরোশো শতকে সেটা কমপ্লিট হয় নাই বা সেটা কাজ কনস্ট্রাক্টেড হয় নাই। That's false. দেন একত্রিশ, poor town planning is a major contributor to climate change. কি বলছে যে পোর টাউন প্ল্যানিং, যে শহরের যে প্ল্যানিংটা সেটা যদি খুব খারাপ হয় তাহলে এটা আপনার ক্লাইমেট চেঞ্জে কন্ট্রিবিউট করে। সেই কন্ট্রিবিউট করার কথাটা আমাদের থাকতে হবে, ঠিক আছে? যদি দেখি যে হ্যাঁ কন্ট্রিবিউট করে তাহলে হচ্ছে আপনার ট্রু। কন্ট্রিবিউট না করার ব্যাপারটা যদি থাকে যে রিগার্ডলেস অফ the planning সেমই হচ্ছে ওইটা সাফার করে, যে প্ল্যানিং যেমনই হোক না কেন সাফার ঠিকই করে একই রকম, তাহলে এটা আবার ফলস হয়ে যাবে। আর কিছুই যদি না থাকে তাহলে not given. ওকে, এখন আমরা সে দেখি যে কি আছে।
ওকে, এই যে ক্লাইমেট চেঞ্জ টুডে কথাটা এখানে বলা আছে, সো লাইনটা পড়ি। Yet given the unsustainable urban models are key cause of global climate change today. So এটা কি কজ, একটা মূল কারণ কোন জিনিসটা? আনসাস্টেনেবল আরবান মডেল কিসের? ক্লাইমেট চেঞ্জের। ইয়াপ, এক্স্যাক্টলি এটাই তো বলা আছে যে পুর ক্লাইমেট, পুর সিটি প্ল্যানিংয়ের কারণে কি হয়, ক্লাইমেট চেঞ্জটা হচ্ছে। আর এক্স্যাক্টলি ওই কথাটাই আপনার প্যাসেজে বলা আছে। সো এটা হচ্ছে আরেকটা ট্রু। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যদি হচ্ছে ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ কাইন্ডলি একটা লাইক আর একটা কমেন্ট করে বলে যান যে আসলে ভিডিওটা কেমন লাগতেছে। আর এগুলো করলে একটু রিচ বাড়ে আর কি, মানুষের কাছে যায়, ভিডিওগুলো রেকমেন্ড করে, that's why. ওকে, বত্রিশ কী বলতেছে? In Renaissance time local people fought against the changes to Pienza and Ferrara. So এই যে পিয়েনজা এবং ফেরেরাতে যে চেঞ্জগুলো হয়েছিল, ওই যে পরিবর্তনগুলো হইতেছিল, সেগুলোর এগেনস্টে মানুষ কি যুদ্ধ করছে। এখন আমাদের দরকার যে যুদ্ধ করছে কি না। যদি দেখি যে হ্যাঁ যুদ্ধ করছে তাহলে ট্রু, যদি দেখি যে না মেনে নিছে, ফলস। আর যুদ্ধ করা বা মেনে নেওয়া দুইটাই কিন্তু, দুইটা একটা না থাক না থাকতেই হবে, দুইটাই যদি না থাকে তাহলে not given. Okay, Pienza, yup, here it is, and Ferrara, এটা আরেকটা। তো দেখি কি বলতেছে। আচ্ছা, Renaissance man pushed forward large scale urban project in Italy such as reconfiguration of town. Reconfiguration মানে হচ্ছে চেঞ্জেস করা, কিসের? পিয়েনজা এবং expansion of the city of Ferrara. Surely inspired Leonardo's decision and design medieval cities and their were winding and overcrowded streets. Okay, দেখেন এখানে ওরা কি এটাকে মেনে নিছে নাকি এটার এগেনস্টে ফাইট করছে, দুইটাই মিসিং। ওকে, মেনে নিছে নাকি ফাইট করছে, দুইটার একটাও ক্লিয়ারলি উল্লেখ করা নেই। যেহেতু নাই, আমরা এটাকে অবশ্যই not given দিব। Last one, Leonardo da Vinci kept a neat organized record of his designs. যে তার যে ডিজাইনগুলো ছিল সেগুলো সে খুব পরিষ্কার এবং অর্গানাইজডভাবে রেকর্ড করে রাখতো এগুলোকে। দেখি এখন তার যে রেকর্ডগুলো ছিল সেগুলো নিট ছিল, পরিষ্কার ছিল নাকি হচ্ছে অর্গানাইজ ছিল, না আপনার হচ্ছে ডিসঅর্গানাইজ ছিল। ঠিক আছে, অর্গানাইজের বিপরীত কি? ডিসঅর্গানাইজ। আমরা যদি ওখানে যে পাই ডিসঅর্গানাইজ, এটা হবে ফলস। যদি অর্গানাইজটাই পাই বা এরকম কিছু পাই যেটা তারা অর্গানাইজ মিন করে, তাহলে ট্রু। ওকে, আচ্ছা, এই যে নোটস অ্যান্ড স্ক্র্যাচেস কথাটা এখানে আছে, তো এই লাইনটা পড়ি কি বলা আছে। It is not easy to identify a coordinated version of Leonardo's idea ideal city because, কারণ of his disordered way of working with notes and sketches. So ও যেই ও নোট আর স্কেচেস কীরকমভাবে রাখতো, ডিসঅর্গানাইজড ওয়েতে রাখতো। আর ওইখানে কি বলছে আপনাকে, Organized order. So এটা অবশ্যই কন্ট্রাডিক্টরি, আর যেহেতু কন্ট্রাডিক্টরি এটা হবে আপনার false. Okay, thank you so much for watching the full video. আসসালামু আলাইকুম।